প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর এ হাটে যারা আসতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে ঈদের হাট, বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে লাল লাল সাদা সাদা যে বলদ গরুগুলো আছে সেই বলদ গরুগুলোর একটু দাম দর জানানোর চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে। এই যে মাশাআল্লাহ দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে, কাস্টমার কিন্তু একদমই লক্ষ্য করছে না। হিউজফুল মাংসের উপযোগী বলদ গরু। এই বলদ গরু গরু যারা কিনতে চাচ্ছেন গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। তো চলুন একটু চাচাদের সাথে কথা বলে দামের ধারণা দিই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে? এই জোড়াটাই। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি বাড়ি
বাড়ির গরু। দর্শক এগুলো বাড়ির গরু আর কি মাশাআল্লাহ। আর হাড্ডি সার কিনা হয়েছিল, মাংসের উপযোগী করে বিক্রি করতেছেন এখন। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন একেবারে অনেকটাই একশো একশো। এগুলো আনুমানিক ওজন কত হতে পারে এক একটা?
মন আসতে করে আট
আট মন, সাড়ে আট মন, সাত মন এরকমই দর্শক, আট মন সাড়ে আট মন এরকমই মাশাআল্লাহ। যে বলতেছে চাচা দেখেন একেবারে হিউজফুল কিন্তু মাংসের উপযোগী এই বলদ গরুগুলো দেখেন একেবারে। দামের ধারণা একটু দিই, চলেন সাথে থাকেন। চাচা কেমন কি চা হচ্ছে জোড়াটার?
জোড়া আমরা পৌনে চারশো দাম চাচ্ছি,
পৌনে চারশো। দর্শক পৌনে চারশো চাওয়া দাম, সাড়ে তিনশো বলতেছে দর্শক, পৌনে চারশো চাওয়া দাম আর সাড়ে তিন লক্ষ টাকা বলতেছে মাশাআল্লাহ।
আর সাড়ে তিনশো বলছি।
দেখেন এই যে এই জোড়াটা আর কি একটু দেখাবো, সময় নিয়ে দেখবেন আর কি। বাড়িতে কি পার্টি দেখছিলেন?
বাড়িতে ওরকমই দাম, ওরকমই দাম।
বাড়িতে কত বলছিল? ওরকমই বলছিল। তো কেমন কি টার্গেট করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে?
দেখি এখন কি হচ্ছে, এখন ভাগ্যে কি আছে, হাটে নিয়ে আসা হয়েছে।
নিয়ে আসা হয়েছে, একটু বাজার অনুযায়ী বিক্রি করতে হবে আর কি। দর্শক এই যে দেখেন, এই যে এখানে কিন্তু মাশাআল্লাহ একটা বড় একেবারে মাংসের উপযোগী। এই যে দেখেন চাচা অনেকক্ষণ ধরে নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলবো ইনশাল্লাহ আর একটু দামের ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো মাশাআল্লাহ। দেখেন গরুটা একবারে কোয়ালিটি আপনাদেরকে দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন একেবারে একশো একশো কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ভালো বা।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই গরু,
একটাই। এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার গরু।
ব্যবসার গরু, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। দর্শক দেখেন আগের তুলনায় বাজারের কি অবস্থা চাচা?
বাজার কম,
বাজার কম। গরু প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে? এটা কি দশ থেকে পনেরো হাজার টাকা কমে বিক্রি হচ্ছে।
দশ পনেরো হাজার,
এই গরুটার আনুমানিক ওজন কত আছে এটার?
দশ মন,
দশ মন। দর্শক দেখেন গরুটার একেবারে ওজন দেখেন, একেবারে চেহারাটা দেখেন মাশাআল্লাহ, গায়ে শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে। পাটিরা কেমন কি দাম বলতেছে এটার?
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ বলে।
কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
আড়াই লাখ।
আড়াই লক্ষ। আড়াই লক্ষ বেচলে কি চালান আসবে? চালান আসবে দর্শক, আড়াই লক্ষ বেচতে যাচ্ছে। এই যে মাশাল্লাহ, একেবারে কোয়ালিটিটা দেখেন, শুধু গায়ে গোস্ত আর গোস্তই দর্শক। আরো কিছু দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকবে দর্শক। এই যে চাচা দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, সেগুলো একটু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে সাদা সাদা বলদ মাশাল্লাহ, এখানে চাচা দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে, হাটের মধ্যে জায়গা পাইনি হয়তো বা, ওই জন্য সাইডে। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। ওই রাখি যখন হলে আল্লাহ ভালো আছে।
এগুলো বাড়ির নাকি ব্যবসার?
হ্যাঁ ব্যবসা
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ,
আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে চাচা?
বাজার তো দামই করছে না,
দামই বলছে না, না দর্শক, দামই বলে না, দেখেন কি অবস্থা। এগুলো আনুমানিক ওজন কত হতে পারে এক একটা?
কত কতখানি করে হবে কোন তো?
দর্শক এই যে দেখেন আনুমানিক ছয় থেকে সাড়ে ছয় মণ এরকমই না, বা একটু বেশি দর্শক, ছয় থেকে সাড়ে ছয় মণ বা একটু বেশি এরকমই আর কি মাশাল্লাহ হবে।
হ্যাঁ ওরমই হবে।
এগুলো দেখে যেটা বোঝা যাচ্ছে, এই যে বড় একটা আছে, একটা তার থেকে একটু ছোট আর কি মাশাল্লাহ। একটু দেখি আর কথা বলি আর কিছু ধারণা দিই। কেমন কি চাওয়া হচ্ছে চাচা এই জোড়াটার?
চারশো বিশ।
চার লক্ষ বিশ চাওয়া হচ্ছে। পাটিরা কেমন কি বলে এই মুহূর্তে?
হ্যাঁ দাম তিনশো ভাঙি।
তিনশো ভেঙে বলে। তাহলে তো বাজারের অবস্থা অনেকটাই খারাপ বলে মনে হচ্ছে, খুবই খারাপ।
হ্যাঁ খারাপ, খুব খারাপ, তিনশো ভাঙি যাচ্ছে।
তিনশো ভেঙ্গা বলতেছে দর্শক, তিনশো ভেঙ্গা বলে। তো সর্বশেষ কত হলে বেচতে চাচ্ছেন আজকে?
দেখা যাক, তিনশো ষাট
তিনশো ষাট। তিনশো ষাটে বেচলে কি চালান আসবে?
কোনো রকম
কোনো রকম আর কি, কিছু থাকবে হয়তো বা, থাকবেই না, না বেচা হবে দর্শক।
থাকবেই না, বেচা হবে, বেচতে হবে।
এখন তখন এখন বেচতে হবে আর কি, কিছু বলার নেই, এখন বেচতে হবে। এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু দুইটা একেবারে লাল টকটকে একটি, একটি সাদা মাশাল্লাহ। প্রচুর পরিমাণে আমদানি এই ধরনের। একটু সামনে যাবো আর দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। এই যে হাটে ঢুকতেছে মাশাল্লাহ, এখানে দুইটা আছে একেবারে কুরবানি উপযোগী। এগুলো কিন্তু কুরবানিতে মাশাল্লাহ ভালো চাহিদা। এই যে দেখেন, এগুলো কিন্তু অনেকদিন ধরে পোষার পরে হাটে নিয়ে আসা হয়েছে কিছু লাভ করার আশায়, কিন্তু হাটে কিন্তু কাস্টমার তেমন লক্ষ্য করা যাচ্ছে না দর্শক। সেই কারণে আর কি এগুলো পার্টি একদম নেই বললে চলে। একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা গো
পাঁচটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার চাচা?
বাড়ি।
বাড়ির গরু। দর্শক দেখেন বাড়ির গরু। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে চাচা?
চাষা বাজার নাই,
বাজার নাই। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
নাই নাই কাস্টমার নাই,
কাস্টমারও নাই। এই জোড়াটা কি আপনার?
না এই দেখুন আর ওদিকে আছে, ওদিকে আছে বকন গরু।
এই দুইটা আপনার না? দর্শক ওইদিকে আছে বকন গরু, কাস্টমার একদমই নাই। ঈদের হাটে তো এরকম কাস্টমার আশা করা যায় না, ভরপুর কাস্টমার থাকার কথা তাই না? কিন্তু কাস্টমার নাই দর্শক। কেমন কি চাওয়া হচ্ছে জোড়া চাচা?
জোড়া আড়াইশো।
আড়াইশো। দর্শক আড়াইশো চাওয়া হয়েছে এই জোড়াটা। আরো কিছু গরু আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন, সময় নিয়ে সাথে থাকবেন দর্শক। দেখেন দর্শক, হওয়ার মধ্যে কিন্তু অল্প একটুর জন্য আটকায় আছে, দাম দর চলতেছে আর কি। একটু দেখাবো, সময় নিয়ে সাথে থাকবেন যে কত দিয়ে হলো। এটা মনে হয় হয়ে গেছে আর কি, একটু কথা বলি। চাচা হয়ে গেছে এটা? মানে অল্প একটুর জন্য আটকায় আছে না? একটু আটকায় আছে। আনুমানিক ওজন কত হতে পারে এটা?
ওজন সাত মণ আছে।
সাত মণ মাশাল্লাহ। দেখেন দর্শক সাত মণ আছে এটার কিন্তু, এই যে সাত মণ মাশাল্লাহ। এই ধরনের গরু কিন্তু কুরবানির জন্য পারফেক্ট দর্শক। বলদ গরুর সাথে কোনো গরুর তুলনা হয় না, এটা মানতে হবে আপনাদের। এই যে প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের এই যে বলদ গরুগুলো রাজশাহী সিটি হাটে আজকে আমদানি হয়েছে, আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুইটা আছে ভাই।
এই দুইটা নিয়ে আসছেন। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার অবস্থা ভাই খুব ভালো না,
খুবই ভালো না? না কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার ভাই আছে তো মাল কিনতে আসে না।
মাল কিনতেছে না? না আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে এই জোড়াগুলো?
জোড়া গেল ভাই, জোড়াতে দশ হাজার কমে, বিশ হাজার কম আছে।
দশ হাজার বিশ হাজার কমে। এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে?
এই জোড়ার দাম চাই আছে তিনশো নব্বই,
তিন লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা দিব। এই যে তিন লক্ষ নব্বই হাজার টাকা চাওয়া হয়েছে এই জোড়া বলদের দাম। পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে?
সত্তর বাই
দুই লক্ষ সত্তর বলে, তিন লক্ষ সত্তর বলে।
তিন লক্ষ সত্তর সত্তর
দর্শক তিন লক্ষ সত্তর হাজার টাকা বলে আর কি। কত হলে বেচা যায় সর্বশেষ আইডিয়া?
আশি।
আশি। দর্শক তিন লক্ষ আশি হলে সর্বশেষ বেচা যায় আর কি। এই যে প্রচুর পরিমাণে কিন্তু এই যে এ ধরনের সাদা সাদা লাল লাল বলদ এসেছে। যারা ক্রয় করতে চাচ্ছেন রাজশাহী সিটি হাটে আসলে মাশাআল্লাহ এই ধরনের বলদ গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কাস্টমার একদম নেই আজকে, একেবারে বলদ গরু কেনার মতো আজকে একটা সুযোগ গেল দর্শক। এই যে দেখেন হাট একেবারে শূন্য, কিন্তু আমদানিটা একবার লক্ষ্য করেন মাশাআল্লাহ।